भारत माता की
जय
वंदे वंदे वंदे।
दादा, पूर्णम साव के रिहाई में देश की सभी राजनीतिक पार्टियों ने सहयोग किया, इंक्लूडिंग बंगाल।
भारत माता के, भारत माता के, भारतीय सेना जिंदाबाद, इंडियन army जिंदाबाद।
इंक्लूडिंग बंगाल की सीएम, सभी ने देश के प्रधानमंत्री का सहयोग किया।
जो बताना सिस्टर बता दिया, मोदी जी है तो मुमकिन है। वो मेरा बात नहीं, सिस्टर का बात।
भारत के
हर फौजी, हर फौजी, हर देशवासी मोदी जी का हाथ सुरक्षित है, मेरा बात नहीं है, सबकी बहन का बात है।
भारत के माटी पे पूनम साव का स्वागतम।
वो सुन लीजिए, सुना दीजिए। তার সুরক্ষা মোদিজি নিশ্চিত।
আরে বুমটা নাও না, চব্বিশ।
এর থেকে আমার আর বড় আর কিছু নেই।
দেখা যাচ্ছে তো তোরটা।
ওনার স্ত্রী একজন দেশপ্রেমী, হাইলি এডুকেটেড সিস্টার।
আরে কি এগুলো?
উনি যেভাবে দেশের প্রধানমন্ত্রী এবং দেশের তারিফ করেছেন এবং পুরো দেশবাসী যে ওনার পরিবারকে খোঁজ খবর নিয়েছেন, পাশে দাঁড়িয়েছেন, এতে তিনি সবাইকে আভার প্রকট, মানে সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছেন, ধন্যবাদ জানাচ্ছেন।
ধর আরে বুমটা নামাও না, বুমগুলো। আরে চোপড়ে বুমটা আটকে রে।
আজকে আমাদের কাছে, বাংলার মানুষের কাছে আরেকটা হোলি, আরেকটা দিওয়ালি, আরেকটা ছট, আরেকটা দুর্গাপূজা, আরেকটা কালী পূজা, আরেকটা সরস্বতী পূজা, আরেকটা হনুমান জয়ন্তী, আরেকটা রামনবমী।
দাদা একটু ঘুরে, দাদা দাদা আমাদের দিকে একটু ঘুরবেন দাদা। এই ক্যামেরাটাকে একটু সরাও না, বার করো একটু, সরাও না
বিধানদা নিচে, বিধানটাকে ধরে রেখেছি, থাক।
আমাদের কাছে খুশির দিন।
হ্যাঁ, বিধানদা ধরছে, থাক, আমি গার্ড দিয়ে দিই।
আমাদের বাড়ির ছেলে যুবক, দেশের সম্পদ, দেশের শান মান, তিনি
বিধানদা আর ঢোকা মোবাইল, বিধানদা আর ঢোকা মাথা ধরো।
দাদা, বুমগুলো নামাও।
হ্যাঁ হ্যাঁ, বিধানদা ধরো।
সশরীরে ফিরে এসেছেন, সুস্থ অবস্থায় ফিরে এসেছেন। আমি পরিবারের অনুমতি নিয়েছি যে পিকে সাউ আসার পরে তাকে আমরা সবাই এসে ন্যাশনাল ফ্ল্যাগ নিয়ে একটা পদ্ম ফুলের মালা পরিয়ে দিয়ে যাব।
দেন আমি ঢুকে দিই, দে আমি ঢুকে দিই, দে ঠিক আছে।
दादा, ये ऑपरेशन bsf जवान की सफलता, ऑपरेशन bsf जवान की सफलता और पूनम साव के घर वापसी के लिए पीएम और देश की सेना ने कैसा रोल निभाया?
देखिए, ये तो मैं तो पब्लिक रिप्रेजेंटेटिव हूं, जो बात बोलना चाहिए था उनकी धर्मपत्नी ने बता दिया सबके सामने।
ঠিক আছে,
हर फौज, वो army हो सकता है, वो पैरामिलिट्री हो सकता है, सब सुरक्षित है। देश का प्रधानमंत्री नरेंद्र मोदी जी का लीडरशिप में सब सुरक्षित है।
ये बात मेरा बात नहीं, उनका पिताजी, माताजी और धर्मपत्नी का बात है।
শুভেন্দুদা একটু এদিকে
इतना बड़ा अनुभव और इतना बढ़िया प्रधानमंत्री और देश के लिए स्टेटमेंट आ गया है।
তোমার কাম ছাড়া কিছু
यही तो प्रधानमंत्री जी और हमारी bsf और हमारी मिलिट्री, हमारी देश को सुरक्षा देने वाला जो की मेकर्स है, पॉलिसी डिसीजन लेने वाला है, जो मुंह तोड़ जवाब दे रहा है, उनका क्या हो सकता है? तो हमारी बहन ने बता दिया, सब बहन सब बता दिया।
टिट फॉर टैट है यहाँ पे, एकदम संग संग एक्शन है।
उखाड़ फेंको, मुंह तोड़ जवाब दो, अंदर घुस के मारो।
उखाड़ फेंको।
শুভেন্দু দা, পুরো প্রোফাইল হচ্ছে, ঘুরে যান না শুভেন্দু দা।
শুভেন্দু विलंब
ঘুরে যান না, পুরো প্রোফাইল হচ্ছে।
আমি ওই বিষয়ে যাব না। মানবিক দিক থেকে সবাই কিন্তু তার ওনার ধর্মপত্নী তিনি বলে দিয়েছেন যে সমগ্র বিষয়টা এত সুন্দরভাবে হয়েছে, উনি সুরক্ষিতভাবে দেশে ফিরেছেন, এর ফুল ক্রেডিট গোজ টু দেশের প্রধানমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী।
শুভেন্দু দা, विलंब तो हुआ है ना? বাড়ি কবে ফিরবে কোনো আইডিয়া আপনি?
আমি এটা এখানে বলবো না, একটা প্রোটোকল আছে, ওনার মেডিকেল হবে, ওনার সবটা দেখবেন। উনি একটা অন্য পরিবেশে ছিলেন 2 সপ্তাহ, ওনাদের নিজস্ব প্রোটোকল আছে, ওরা বাড়িকে জানিয়ে দিবে প্রপারলি। এবং ও তো ভিডিও কলে টাচে আছে, কথা বলছে। ওনার মাতাজির সুগার আছে, হাই প্রেসার আছে, কিন্তু now she is very মানে স্টেডি। এটা একটা মেন্টাল বুস্ট আপ হচ্ছে। আর পিতাজি আমাকে অনেকদিন ধরেই চাইছিলেন। অর্জুন সিং জি যখন আসে তার ফোন থেকে কথা বলিয়েছেন, বিজয় পান্ডেজির সঙ্গে আমাকে খবর পাঠিয়েছেন, এখানে সুমন ঘোষ, শশী সিং, প্রণয়দার মাধ্যমে খবর পাঠিয়েছেন, আমাদের এমএলএ রা এসেছিলেন পবন সিং, অম্বিকা রায়, বিমান ঘোষ, তাদের কাছেও বলেছেন।
কি করছে মুখে পুরো দাঁড়িয়ে।
আজকেও উনি যখন আমাদের রাজ্য সভাপতি ভিডিও কল করেন তখন বলেছেন শুভেন্দুজিকে একবার পাঠান। পিকে সাহুর পিতাজি মানে আমাদেরও গার্ডিয়ান,
অনেক তাড়াতাড়ি দাদা ফিরলো।
উনি নির্দেশ দিয়েছেন, পৌঁছে গেছি। একটু সন্ধে হয়েছে, আমি চাই এবারে আমরা যাই, ওনারা রেস্ট নিক, সারাদিন অনেক ধকল গেছে।
দাদা, ডিএ মামলার শুনানি পিছলো,
শুভেন্দু দা,
এক
ডিএ মামলার শুনানি পিছলো।
এক রিকোয়েস্ট আছে, এক রিকোয়েস্ট।
হ্যাঁ, এখানে
একটা আমরা দেশভক্তির গান।
হ্যাঁ, দেশাত্মবোধক গান সবাই সরে আসবে।
কি কোন গান? কোন গান?